শুধুমাত্র ইবাদত করে আল্লাহর জন্য এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য, শুধু আল্লাহকে খুশি করার জন্য, তিনার হাবিবকে খুশি করার জন্য, তো আল্লাহকে পালো মানেই তো জান্নাত পালো, আল্লাহকে পালো মানেই তো শান্তিদায়ক জায়গা পালো। কথা বুঝছেন না জি? আল্লাহকে পাওয়া মানেই হচ্ছে সর্বদিক থেকে সমস্ত আপনার সুখ ও শান্তি, জান্নাত, সমস্ত জিনিস আপনি আমি পেয়ে গেলাম। কিন্তু যদি আপনি আল্লাহকে না পান তাহলে আপনি কিছুই পাবেন না। নবীকে যদি না পান আপনি কিছুই পাবেন না, কারণ আল্লাহ খুশি হন নবীর কারণে। নবী যদি নারাজ থাকে আল্লাহ খুশি হবেন না, কারণ তিনার মাহবুব তিনি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ মুহাম্মদ তিনি হচ্ছেন আল্লাহর মনোনীত প্রিয় রসুল। জোরে কোন সুবহানাল্লাহ। এই প্রিয় রসুলকে যদি আপনি রাজি ও খুশি না করেন তাহলে আপনি আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না। নবী রাজি তো আল্লাহ রাজি, আল্লাহ রাজি তো আপনার জন্য জান্নাতের সুব্যবস্থা করা হবে। আর যদি আপনি নবীর বিপক্ষে হয়ে যান, নবীর গোস্তাখি করতে আরম্ভ করেন, তো আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নামের যেন আগুনকে দাও দাও করে জ্বালাবে আর তার মধ্যে নিক্ষেপ করবে আর তাদেরকে আযাবের মধ্যে লিপ্ত রাখবে। আল্লাহই জানে যে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাত দেবেন না দেবেন না। অতএব আল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, এতক্ষণ ধরে যাহা কিছু আলোচনা করলাম শুধুমাত্র একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, সেটা হলো দিন ইসলামের মধ্যে যেগুলো আল্লাহ এবং তিনার রসুল বলেছেন সেগুলোকে আমরা মানব, আর যেগুলো আল্লাহ এবং তিনার রসুল নিষেধ করেছেন সেগুলো থেকে আমরা দূরে থাকব, বেঁচে থাকব। আল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের সকলকে যেন এ তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের সকলকে পাঞ্জেগানা নামাজি বানানোর এবং নামাজ পড়ার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিরাদান্নে মিল্লাত ইসলামিয়া, আমি একটি আর বাংলা ছন্দ বলে শেষ করব। যাই হোক, আপনারা একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লু আলা মুহাম্মাদিন। সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবান মোহাম্মদ হরদম জবান। ও।